বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ছোট্ট একটি গ্রাম কোদালপুর। শরীয়তপুর জেলার পদ্মা আর মেঘনার কোলে গড়ে ওঠা এই জনপদ ছিল এক সময় প্রাণে ভরা, যেখানে প্রতিদিন ভোরের আলোয় কৃষকরা মাঠে যেত, শিশুরা স্কুলে যেত দৌড়ে, আর উঠোন জুড়ে চলত মা বোনদের হাসিমুখী সংসার। কিন্তু আজ সবকিছু যেন থমকে গেছে। এক অদৃশ্য দানবের মতো ধেয়ে এসেছে ভয়াবহ বন্যা। ভেঙে গেছে বাঁধ, গিলে নিয়েছে ঘরবাড়ি, তলিয়ে গেছে স্বপ্ন। কোদালপুর আজ পানির নিচে। অনেকেই হারিয়েছেন নিজেদের শেষ আশ্রয়টুকু। নদী ভাঙনে কেউ কেউ হারিয়েছে শত বছরের ভিটামাটি। কারো ঘরের উঠোনে শুধু পানি আর পানি, এমনকি কারো কারো ঘরে চাল অবধি চলে এসেছে বানের পানি। যেখানে একসময় বাজত স্কুলের ঘণ্টা, সেখানে এখন কেবল নীরবতা। দেবে গেছে স্কুল কলেজ, বিচ্ছিন্ন হয়ে গেছে শিক্ষার আলো। শিশুদের চোখে ভেসে বেড়ায় অন্ধকার, অনিশ্চিত আর অভাব। বন্যার পানি শুধু ঘরবাড়ি নয়, সাথে নিয়ে যাচ্ছে গরু, ছাগল, হাঁস মুরগি, এমনকি মাঠের ফসল যা দিয়ে চলতো পুরো পরিবারের খাবার। এই হারানোর কোনো কিছুই প্রতিদান নেই।
আসলে বন্যা ভয়াবহতা আসলে আমাদের দেশে ছড়িয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশ জুড়ে বর্তমানে আসলে বন্যা চলতেছে। আমরা বর্তমানে রয়েছি চাঁদপুরের দক্ষিণ অঞ্চলে। এটা হচ্ছে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার অধিকাংশ বাড়ি বিশেষ করে পানিতে তলিয়ে গেছে। আমরা আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে আসলে এখানকার যে উঠান রয়েছে সেই উঠানে এই পরিমাণে পানি এবং বিশেষ করে যারা ঘর রয়েছে তাদের ঘরে পানি ঢুকছে এবং কি এখন বর্তমানে তাদের জীবন ব্যবস্থা খুবই কঠিন, দুর্বিষহ এখানকার মানুষের জীবন ব্যবস্থা।
কয়েক সপ্তাহ আগে এই এলাকা ছিল শান্ত পরিবেশ, ছিমছাম বাড়িঘর, চোখ জোড়ানো সবুজের সমারোহ। গ্রামের চারপাশে ছিল শস্যক্ষেত, নারকেল গাছ ও বাঁশঝাড় আর পাখির কলকাকলি। খালের পাশে বসে বিকেলবেলা অনেকেই আড্ডা দিতেন, শিশুরা দৌড়ঝাঁপ করত মাঠে। কোথাও কোনো ভাঙনের চিত্র ছিল না, পানির ছিটেফোঁটাও নিয়ন্ত্রণে ছিল। কিন্তু হঠাৎ করে যেন সবকিছু বদলে গেল। প্রবল বর্ষণ আর উজান থেকে আসা পানির ঢল বয়ে এলো এক ভয়াবহ বন্যা। রাতারাতি ডুবে গেল ভিটেমাটি, বাড়িঘর, ফসল মাঠ, এমনকি গ্রামের কবরস্থান পানিতে ডুবে গেছে। দু চোখ যেদিকে তাকায় শুধু পানি আর পানি। গ্রামের পরিচিত দৃশ্যপট যেন এক ঢেউই মুছে গেছে। বন্যায় সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক পরিবার। পুরো মৌসুমের ধান, সবজি আর গবাদি পশুর খাদ্য ধুয়ে নিয়ে গেছে পানি। বহু পরিবার এখন আশ্রয়হীন হয়ে ভুগছেন। যে সবুজ গ্রাম একসময় প্রাণে ভরপুর ছিল, এখন যেন এক মৃতপ্রায় জনপদে রূপ নিয়েছে। জলবদ্ধতার কারণে গাছপালাও শুকিয়ে যাচ্ছে, পোকামাকড়ের উপদ্রব বেড়েছে। এই বন্যা আমাদেরকে মনে করিয়ে দেয় জলবায়ু পরিবর্তন বাস্তবতা কতটা নির্মম হতে পারে। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে না পারলে এমন দুর্যোগ আরও ঘন ঘন ফিরে আসতে পারে এবং এর খেসারত দিতে হবে গ্রামের সেই নিরপরাধ মানুষগুলোকে, যারা শুধু শান্তিতে বাঁচতে চেয়েছিল। এই ভিডিওটির নিচে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার এলাকার ভয়াবহ বন্যার অবস্থান এবং ভিডিওটি শেয়ার করে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর সহযোগিতা করবেন।